এ ভাই কই যাচ্ছিস? আমি যাবো, তারা।
না ভাই, তোরা নেওয়া যাবে না।
কেন, আমি গেলে কি সমস্যা?
ভাই তুই বুঝতেছিস না।
আচ্ছা ঠিক আছে, ভাবছিলাম বড় ভাই বিদেশ থেকে 20,000 টাকা পাঠাইছে, ছোট বড় সবাই মিলে পার্টি করবো, আড্ডা দিব। তুই যখন যাবি না থাক, তুই যেখানে যাচ্ছিলি যা।
আরে না ভাই শোন, আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছিলাম তো, তাই তোরা নিতে চাচ্ছিলাম না।
কেন, আমি গেলে কি সমস্যা?
আরে ভাই তুই তো বুঝতেছিস না, বিষয়টা এমন জায়গায় দাঁড়াইছে।
কি রে ভাই, তোমাকে কখন থেকে খুঁজে বেড়াচ্ছি, কোথাও পাচ্ছি না। ওই চিপার মোড়ে, এই যে বৌদির দোকানের ওই জায়গা, কই থাকো তোমরা? এই রাস্তায় দাঁড়িয়ে কিসের কথা বলতেছো, আমি একটু শুনি।
আরে আবু সাইদ, আর বলিস না, রাতুলকে বললাম কোথায় যাস আমাকে নিয়ে যা, ও কোনো মতেই রাজি হচ্ছে না। ও নাকি ওর গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছে। তা আমাকে নিয়ে গেলে কি সমস্যা হতো বল?
আরে ভাই তুমি বুঝো না কেন, ভাইয়ের গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেলে যদি তোমাকে আবার ভাইয়ের গার্লফ্রেন্ড পছন্দ করে ফেলায়, আমার অনেক কষ্টে ভাইয়েরটা গার্লফ্রেন্ড পটাইছে।
আরে না আশিক, এ আবু সাইদ, তুই এসব আফল কথা বলতেছিস কেন?
ও আচ্ছা এই ব্যাপার, তোমার দেখি ভাই প্যান ভিজে গেছে।
এরা তুল, তাই তো, তুই তো সত্যিই প্যান ভরে কাম করে দিছিস।
আরে না বাড়া, পানি খাইতে যেয়ে একটু ভিজে গেছে।
এ তুই এখানে পানি পাইলি কই? আচ্ছা যা হোক বাদ দে, তুই তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবি নাকি আমাদের সাথে যাবি?
হ্যালো বাবু, আজকে তো আমি আসতে পারবো না বাবু, ওই আমাদের বন্ধু আশিক আছে না, ওর আজকে তো মুসলমান।
এ তুই এইসব উল্টাপাল্টা কথা কি বলিস?
ও না, ওর ছোট বোনের বিয়ে।
আচ্ছা যা বলবি বল, তাড়াতাড়ি কথা শেষ কর।
আচ্ছা বাবু রাখি তাহলে। হ্যাঁ এই আসি, চল।
ভাই আরে কতক্ষণ ধরে এই ভিজে প্যান্ট পরে থাকবা?
আরে ভাই আসতে বল, আশেপাশে মানুষ শুনলে সিসি করবে।
আরে আবু সাইদ, তুই ঠিক বলেছিস, আমাদের সাথে যেতে হলে তোর প্যান্ট চেঞ্জ করে আয়, যা আগে বাড়ি যা।
আরে আবু সাইদ তুই জানিস না, ওর ভাই ওর কাটে 20,000 টাকা পাঠাইছে বিদেশ থেকে। আজকে এটিএম কার্ডে ওঠে ভরপুর পার্টি হবে,
কই না তো, আমি তো কিছু জানি না। আচ্ছা তাহলে আমি আরো বন্ধুদের ডাক দিই।
দে ডাক দে, আজকে ভরপুর পার্টি হবে।
হ্যালো, তোরা কোথায়? আশিকের ভাই বিদেশ থেকে 20,000 টাকা পাঠাইছে, আয় সবাই মিলে আজকে মজা হবে।
আচ্ছা চল, ওদেরকে কল করে বলছিস না কার্ডের তে টাকাটা উঠাই নিয়ে আসি, আজকে ভরপুর পার্টি দেবো তোকে, আজকে চল।
A few minutes later. শালা টাকা তো আব্বুর কার্ডে পাঠাইছে, আমি এখন কি বলবো ওদের?
এ ভাই টাকা উঠাইছো?
হুমুন্দি কয় গিরা।
আজকে কি দিয়ে কি দিয়ে পার্টি হবে সব তো লিস্ট করে আলাইছি, বোঝো নাই? টাকা উঠাইছো?
ভাই একটু সরে দাঁড়া বলতেছি। আরে ভাই বলিস না, বড় ভাই আমার কার্ডে না, আমার বাবার কার্ডে টাকাটা পাঠাইছে। এ ভাই আমারে ভুল বুঝিস না, আমি ভাবছিলাম আমার কার্ডে টাকাটা পাঠাইছে, এখন শুনি কি আমার বাবার কার্ডে পাঠাইছে।
এই শালা ধর, এই শালা ধর। শালা কামটা ঠিক করলো, অনেক কষ্টে একটা গার্লফ্রেন্ড ফটাইছি, তাও আজকে মনে ব্রেকআপ হয়ে যাবে।
ভাই আর কইও না, আমারও কাজ ছিল, এই ওর জন্য এই কাজটা হইলো না।
ভাই তুই আমারে ডাকছিলি কেন? আমার ফ্রি ফায়ারে 3000 টাকা বাজি হচ্ছিল।